আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমি এই ছোট্ট গোপালের মূর্তিটি কিভাবে তৈরি করেছি। হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত।
আজকে তোমাদেরকে আমি কোনো রকম ছাঁচ, কোনো রকম কাঠামো ছাড়াই সম্পূর্ণ ঠাকুরের মূর্তিটি তৈরি করে দেখাবো।
তার জন্য প্রথমে আমি একটা মাটির বলকে বেলনির সাহায্যে ভালো করে বেলে একটা সুতোর সাহায্যে চার কোনা মাপ নিয়ে চার কোনা একটি প্লেট তৈরি করে নিয়েছি। আর প্লেটটিকে মসৃণ করার জন্য আমি এখানে ব্যবহার করেছি একটি স্পঞ্জের। আর বেদিটি সম্পূর্ণ তৈরি হয়ে যাওয়ার পর আমি শুরু করেছি গোপালের সমস্ত বডির টেক্সচারগুলো তৈরি করা। প্রথমে আমি গোপালের পায়ের টেক্সচার থেকে তৈরি করা স্টার্ট করেছি। পায়ের ভাঁজে অনেক সময় দেখা যায় কোনো জায়গাটা উঁচু, কোনো জায়গাটা একটু ভাঁজ খাওয়ানো, সেই সমস্ত ডিটেলস কিন্তু আমি আরো সামান্য কিছুটা মাটি দিয়ে কিন্তু কমপ্লিট করে নিয়েছি। এরপর গোপালের বডিটা থায়ের সঙ্গে অ্যাটাচ করে কখনো clay কাটারের সাহায্যে আবার কখনো হাতের সাহায্যে কিন্তু আমি বিভিন্ন ডিটেলস অ্যাড করেছি। তবে বলে রাখা ভালো, আমি কোনো মৃৎশিল্পী নই, তবে আমার মাটির কাজ করতে ভালো লাগে, তাই যেইটুকু আমি চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করি। গোপালের বডিটা অর্ধেক তৈরি হয়ে যাওয়ার পর বডির ভেতরে একটা কাঠি অ্যাড করেছি যাতে গোপালের বডিটা পারফেক্ট থাকে আর এদিক ওদিক হেলে না যায়। আর আজকে সম্পূর্ণ মূর্তিটা আমি তৈরি করার জন্য নিয়ে নিয়েছি এঁটেল মাটি। যে কোনো মাটির কাজে কিন্তু এঁটেল মাটিটাই ব্যবহার করা যায়, তবে এঁটেল মাটিটা কিন্তু ডিরেক্ট ব্যবহার করা যাবে না, কারণ তার মধ্যে কিন্তু অনেক নুড়ি কাকড় থাকে। আর সেই সমস্ত নুড়ি কাকড়গুলো বাঁচার কিন্তু আমি আলাদা একটা প্রসেসের Video আগে আপলোড করে রেখেছি, তোমরা চাইলে দেখে আসতে পারো। এবার দেখো আমি গোপালের হাত দুটো বডির সাথে অ্যাটাচ করে কিন্তু আমি সুতো বেঁধে দিয়েছি, কারণ আমি যেহেতু কোনো রকম কাঠামো তৈরি না করে ঠাকুরটা তৈরি করছি, আর অনেক সময় দেখা যায় তার জন্য কিন্তু হাতটা ভেঙে পড়ে। এই প্রসেসটা ফলো করলে কিন্তু হাতটা আর ভেঙে পড়বে না। এবার দেখো প্রথমে আমি যেহেতু পায়ের থাইটা কমপ্লিট করলেও পায়ের পাতাগুলো কিন্তু কমপ্লিট করে নিই, তাই এখন আমি পায়ের পাতার ডিটেলস গুলো কমপ্লিট করে নিচ্ছি। আর হাতটা যখন দেখলাম আমি অনেকটা শুকিয়ে এসেছে আর মাটি থেকে জলটা পুরোপুরি টেনে নিয়েছে, তখন কিন্তু আমি হাতে যে বাঁধা সুতোটা ছিল সেই সুতোটা কিন্তু আমি খুলে নিয়েছি আর একটা তুলির সাহায্যে সুতোর দাগগুলো আমি স্মুথ করে নিয়েছি। এখন হাতের পাতাটা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি একটা ছোট্ট কাদার বল, সেটাকে চ্যাপটা করে চারটে আঙ্গুল অ্যাড করে দিয়েছি। তবে এখনই কিন্তু আমি হাতের পাতাটা কিন্তু হাতের সঙ্গে অ্যাটাচ করবো না, এটা প্রথমে শুকানোর জন্য কিছুক্ষণ রেখে দেবো। তার আগে চলো গোপালের ফেসটা কমপ্লিট করে নিই। গোপালের ফেসটা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি একটা কাদার বল, সেটার মধ্যে কিন্তু মাটি অ্যাড করে বিভিন্ন ডিটেলস কমপ্লিট করছে, যেমন চোখ, মুখ, নাক এবং ঠোঁট। যারা যারা এখনো পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ দেখে যাচ্ছ তাদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও আর একটা লাইক করতে কিন্তু একদম ভুলো না। দেখো ফেসের কিন্তু বিভিন্ন ডিটেলস কমপ্লিট করার পর একটা তুলির সাহায্যে কিন্তু ফেসটা আমি আবারও মসৃণ করে নিচ্ছি। আর আগে যে হাতের পাতাটা আমি বানিয়ে রেখেছিলাম সেই হাতের পাতাটা কিন্তু আমি হাতের সঙ্গে অ্যাটাচ করে দিয়েছি। এবার বানাচ্ছি আমি ডান দিকের হাতের পাতাটা। হাতের পাতাটা তৈরি হয়ে যাওয়ার পর কিন্তু আমি আবারও হাতের সঙ্গে অ্যাটাচ করে দিয়েছি। আর এখানেই কিন্তু আমার মাটির কাজ সম্পূর্ণ শেষ হচ্ছে। এরপর মাটির মূর্তিটি শুকানোর জন্য প্রায় আমি গোটা একদিন রোদে রেখেছিলাম আর খুব ভালো করে শুকিয়ে যাওয়ার পর কিন্তু আমি নিয়ে চলে এসেছি মাটির মূর্তিটিকে কালার করার জন্য। আর তোমরা হয়তো সকলেই জানো যে কোনো মাটির জিনিসের ওপর রং করার আগে সাদা কালারের বেসটা দেওয়া কতটা ইম্পর্টেন্ট। তার জন্য প্রথমে আমি একবার সাদা অ্যাক্রিলিক কালার দিয়ে পুরোটাকে কভার করে নিয়েছি। তারপরে কিন্তু আমি মেন কালার করা স্টার্ট করেছি। গোপালের ফেস থেকে শুরু করে সমস্ত বডির টেক্সচারটা আমি স্কাই ব্লু কালার দিয়ে কভার করে নিয়েছি। আবার কোনো কোনো জায়গায় ডিপ ব্লু কালার দিয়ে শ্যাডো অ্যাড করেছি, আবার কখনো কখনো হোয়াইট কালার দিয়েও কিন্তু আমি কিছু জায়গা হাইলাইটও করেছি। এইভাবেই কিন্তু আমি গোপালের পুরো বডিটাই কালার করে নিয়েছি। এবার পালা হচ্ছে গোপালের মুখের সমস্ত ডিটেলস কমপ্লিট করা। তার জন্য প্রথমে আমি গোপালের ভুরু এঁকে নিয়েছি, গোপালের চোখ এঁকে নিয়েছি আর হাতের পাতার মধ্যে করে নিয়েছি লাইট পিঙ্ক কালার। এরপর দুটো গালেই আমি সামান্য পিঙ্ক কালার দিয়ে দিয়েছি। তারপর ঠোঁটটা এঁকে পরিয়ে দিয়েছি তিলক। প্রথমে তিলকটা লাল কালার করলেও পরে সেটাকে কিন্তু আমি সাদা কালার করে নিয়েছি। এরপর হচ্ছে বেদিটাকে রং করার পালা। আর বেদিটা কালার হয়ে যাওয়ার পর এখন আমি পরিয়ে নেবো গোপালের ধুতি। এবার বানাবো গোপালের বাঁশি, যেটা ছাড়া গোপাল কিন্তু একদমই ইনকমপ্লিট থেকে যায়। তার জন্য আমি একটা কাঠি নিয়ে নিয়েছি আর এই স্টিকারগুলো কিন্তু কাঠির ওপর আমি আটকে নিয়েছি। এরপর কাঠিটার ডান দিকে ছোট দুটো পুঁতির মালা আটকে নিলেই কিন্তু বাঁশি তৈরি হয়ে যাবে। আর সবশেষে কিন্তু আমি আঠার সাহায্যে গোপালের চুলটাও আটকে নিয়েছি। আর যেই কাপড়টা দিয়ে কিন্তু আমি গোপালের ধুতিটা তৈরি করেছি সেই কাপড়টাই দিয়েই কিন্তু আমি গোপালের পাগড়িটাও তৈরি করে নিয়েছি। এরপর গোপালকে পরিয়ে নিয়েছি দোকানে দুটো কানের। আর যেই গোল্ডেন কালারের পুঁতির স্টিকারগুলো দেখলে সেই স্টিকারগুলোই কিন্তু আমি গোপালের গয়না হিসাবে ইউজ করেছি। আর যে বাঁশিটা বানিয়েছিলাম সেই বাঁশিটা দিয়ে দিয়েছি গোপালের হাতে, আর একটা ছোট্ট ময়ূরের পালক দিয়ে দিয়েছি গোপালের মাথার পাশে। সেই ছোট্ট গোপালের মূর্তিটা কিন্তু একদম তৈরি। তোমাদের কেমন লাগলো আমার এই ছোট্ট গোপাল ভাইকে অবশ্যই কিন্তু জানিও আমাকে। আর সকলের জন্য জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা রইল।